হ্যালো দর্শক, আজকে আপনাকে দেখামু যে আমেরিকার কাটিং কিভাবে দিতে হয়। এই দেখেন, একটা চিরুনি লইবেন, একটা কেসি লইবেন, কেসি লই এমনি বয়াইবেন, বয়ানোর পরে এমনি পোষা মারবেন, ডাইনে মারবেন, এই যে পোষা পোষা এমনি পোষ পোষতে মারতে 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 এক সাইড কাটতে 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 যাইবেন। এমনি কাটার পরে এই যে পরে পিছনের সাইড এমনি কাটবেন, এই যে কাটার পরে এই যে কানের মুকুল দিয়ে এভাবে কাটবেন, তারপরে আবার এই সাইডে কানের এই সাইডে কাটবেন, এই যে দাম দুম খালি পোষ মারবেন, এই যে দুপ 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 করে পোষ মারবেন খালি। এই যে পোষ মারার পরে এই সাইডে ঘুরাইবেন, ঘুরাইয়া খালি এমনি এই করতে করতে ঘুরাইবেন। চুল কাটার সময় এত লড়া লড়ি করলে তো চুল কাটান যাইব। ঘুরানোর পরে এই যে পিছন থেকে কাটবেন, পিছন থেকে কাটার পরে এইভাবে কাটবেন, কাটতে কাটতে এই যে যখন কিনা চার পাঁচটা এই হয়ে যাবো, ঢেউ হয়ে যাবো, সিঁড়ি হয়ে যাবো পিছন দিয়ে, তখন কাটা ছেড়ে দিবেন। তখন বুঝবেন যে আমেরিকার কাটিং কিছু কিছু আয়ত্তে আইছে। এমনি পাঁচ ছয়টা কাটিং হইব, ঢেউ হইব, বুঝছেন, সিঁড়ি হইব, মানে ওই সিঁড়ির উপরে দিয়ে আইটা যাইতে পারবো মানুষ। এই যে আমাদের কাটিংটা শেষ, এখন আপনাকে দেখানোর পালা। এখন আপনারা দেখেন কিভাবে কাটছি কাটিংটা, এই দেখেন। এখন আপনারা দেখতে থাকেন যে কিভাবে কাটিংটা মারছি। দেখেন চতুর্দিক দিয়ে আপনাকে দেখাম, ঘুরাইয়া ফিরাইয়া এমনে এমনে সব দিক দিয়ে দেখাম। এই দেখেন, এই প্রথম সাইডটা দেখেন, এই যে দেখছেন, এই যে এই সাইডের কাটিংটা কেমন হয়েছে কন আপনারা কন। এই যে তারপরে দ্বিতীয় সাইড, এই যে দ্বিতীয় সাইডে আইছি, মাঝখানের কাটিংটা দেখছেন কি চুক্কা একটা বি কাটিং মারা হয়েছে, এস স্পেশাল। এই কাটিংটা আমেরিকার ছাড়া আর কোনো হানে চলে না এই কাটিংটা। আমাকে বাংলাদেশের লাগে এই কাটিং মারি নাই, হয়তো আমেরিকা যাইবো, এর লেগে আমেরিকার কাটিংটা মেরে দিছি। আপনারা দেখেন, উফ ফাইন হয়েছে, ফার্স্ট ক্লাস। ও দেন কাটিংয়ের চোটে দৌড় দিয়া দিছে, এখন আবার দৌড় দেওয়ার পরে আবার দৌড়া লয়ে আইছি, দৌড় দেওয়ার পরে দেখেন আপনার কথা শোনাই।
চুল কাটা শেষ, এখন আপনারা জানান কিরকম হইছে কাটিং।